আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের আলোচনা জুমাবার নিয়ে, যা মুসলিম জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ এই দিনটিকে বিশেষভাবে মর্যাদা দিয়েছেন এবং এটিকে বান্দার জন্য রহমতের দিন হিসাবে নির্ধারণ করেছেন। জুমাবার হলো এমন একটি দিন যখন আল্লাহ আমাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন এবং আমাদের দোয়া কবুলের সুযোগ করে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে আল্লাহর কাছে দোয়া করার এমন একটি সময় আছে যখন আমরা আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইব আল্লাহ তাই কবুল করবেন। এই দিনটির বিশেষ ফজিলত সম্পর্কে জেনে আমরা অনেক দিক থেকে উপকৃত হতে পারি। আজকে আমরা দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বরে খুতবা শোনা, দুই নম্বরে জুমার নামাজের পর দোয়া করা। জুম্মাবারের দিন খুতবা শোনার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। খুতবা হচ্ছে আল্লাহর নির্দেশনা শোনার সময়, যেখানে ধর্মীয়, সামাজিক এবং নৈতিক নির্দেশনা দেওয়া হয়। তবে অনেকেই খুতবার গুরুত্ব বুঝতে না পেরে কথা বলেন বা সুন্নতে দাঁড়িয়ে যান, যা ইসলামের সম্পূর্ণ নিষেধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের একটি হাদিসে বলেন, যখন খুতবা হচ্ছে তখন কথা বলবে না, এমনকি কেউ কথা বলছে তাকে দেখে তুমি চুপ করো এই কথাটিও বলবে না। আমরা বুঝি বা না বুঝি, খুতবা মনোযোগ দিয়ে শোনা আমাদের ধর্মীয় কর্তব্য, কারণ খুতবায় আল্লাহর পথে চলার নির্দেশ দেওয়া হয়। এই সময় কথা না বলা এবং মনোযোগ সহকারে বসে থাকা আমাদের দায়িত্ব। দুই নম্বরে হলো জুম্মার নামাজে একটি বিশেষ সময়ে দোয়া নিয়ে। জুম্মার দিনে আল্লাহর কাছে দোয়া করার একটি বিশেষ সময় রয়েছে, যখন তিনি বান্দার দোয়া কবুল করেন। অধিকাংশ আলেমের মধ্যে এই বিশেষ সময়টি হলো আসর থেকে মাগরিব পর্যন্ত। মুসলিম শরীফের একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে একটি বিশেষ সময় আছে, যদি কোনো মুসলিম বান্দা সেই মুহূর্তে নামাজে থাকে এবং আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তবে আল্লাহ অবশ্যই তা কবুল করেন। সুতরাং আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত সময়টি আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করার জন্য বরাদ্দ রাখুন। এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আপনার নিজের জন্য, পরিবারের জন্য এবং সমগ্র মুসলিম উম্মাহর জন্য দোয়া করুন। দোয়া করার সময় আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা রাখুন এবং তার নাম গুণাবলীর মাধ্যমে দোয়া করুন। হৃদয়ে সুধারণা এবং বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার প্রার্থনা কবুল করবেন। প্রিয় দর্শক, আমাদের উচিত এই দুটি গুরুত্বপূর্ণ আমল, খুতবা শোনা এবং জুম্মাবারের আসরের পরে দোয়া করার মাধ্যমে আমাদের জুম্মাবারকে অর্থবহ করা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার এবং আমাদেরকে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।